চলে যাচ্ছি রাফিনকে নিয়ে লাকসাম বাজার। রাফিনকে একটা গেঞ্জি কিনে দেব, ওই জন্য লাকসাম বাজার যাচ্ছি। পিছে বসা যাবো? বাচ্চা নিয়ে বইতে পারবো না সামনে। না না না, যান গা। বাচ্চা নিয়ে সামনে বসা যাবে। তা আপনারা দাঁড়াইছেন কি লাগে?
সিএনজি ড্রাইভারের বিবেকটা দেখছেন, আমি বাচ্চা নিয়ে সামনের সিটে বসে যাওয়ার জন্য আমাকে বলতেছে। মানে তাদেরকে কি করা উচিত আপনারা বলেন? তার কি একটু বিবেক নাই যে বাচ্চা নিয়ে আমি কি সামনে বসতে পারবো? আবার আমাকে বলে কি আপনি আমাকে দাঁড় করেছেন কেন? তো আপনি দেখছেন আমি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি, তো আপনি সামনের সিটে আমাকে বসতে কিভাবে বলেন? আপনি আমাকে এটা বলতে পারেন যে ভাই আপনি বাচ্চা নিয়ে সামনের সিটে বসতে পারবেন না, আমি চলে যাই। আমার বলে দাঁড়াইছেন কেন? বুঝছেন, মেজাজটা কন্ট্রোলে রাখছি, আল্লাহ মাফ করছে। মেজাজ যদি উল্টো হইতো মানে কি যে করতাম, তারা শিখিয়ে দিতাম আজকে যে বাচ্চা নিয়ে সামনে বসা যায় কিনা। বাকিটা আপনারাই বলবেন কমেন্টে, আমি কিছু বললাম না। যাই হোক,
নাঙ্গলকোট লাকসামের যে রাস্তাটা, প্রচুর গাড়ি বেড়ে গেছে, প্রচুর যাত্রী। আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি কিন্তু গাড়ি পাই না। পিছে খালি আছে?
তারপর চলে আসলাম লাকসাম বাইপাস। লাকসাম বাইপাস এসে স্বপ্ন সুপার সামনে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকার পর একটা অটো নিলাম, লাকসাম বাজারের ভিতরে যাব। অটোওয়ালাকে বললাম আমাকে নামিয়ে দিবেন লাকসাম বাজারের মাঝখানে বনফুলের সামনে। আমরা চলে যাচ্ছি লাকসাম বনফুলের সামনে। তো যেতে যেতে লাকসাম বাজারের সৌন্দর্যগুলা আমরা একটু ভিডিও ধারণ করে রাখলাম। সামনে যাচ্ছি, তারপর সামনের দিকে এগিয়ে চলে আসলাম লাকসাম তরকারি বাজার। আগে এখানে তরকারি বাজার ছিল, এমনকি মসজিদের সামনে চলে আসছি, লাকসাম চানমিয়া টাওয়ারের সামনে আছি এখন। তারপর আমরা রেলগেটের সামনে চলে আসছি, সামনে নেমে যাব।
100 টাকার বাংতি দেন না? হ্যাঁ, আছে নি? নাই? তো 20 টাকা দেন আমারে, 20 টাকা দেন। দাঁড়া একটু দিয়ে দিই। বাংতি 100 টাকা বাংতি আনে দাও না। হ্যাঁ হ্যাঁ, আমি দোকানদারি করি, তুমি যাও। হ্যাঁ, আমি করি, তুমি যাও। 100 টাকা বাংতি দিলেও কত? আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কাদরা। ও আচ্ছা আচ্ছা।
আমাদের লাকসামের মানুষের মন মানসিকতা এত ভালো তা বলে বোঝাতে পারবো না। এ বাইর থেকে আমি 20 টাকা হালত নিয়ে গেছি, পরে আবার দিয়ে গেছি। যাই হোক, মানুষটার মন মানসিকতা অনেক ভালো। আছি মোকসেদ আলী টাওয়ারে। মোকসেদ আলী টাওয়ারে আসার পরে গেঞ্জি দেখতেছি, সাদা, নীল, কালো, যেটা ভাল লাগে দেখলাম। অনেকগুলা গেঞ্জি দেখার পরে এ ভাইয়ের দোকান থেকে এ ভাইয়ের দোকানে আসলাম। এখানেও অনেকগুলা গেঞ্জি দেখলাম, খুবই ভালো লাগলো, গেঞ্জির কোয়ালিটি খুবই ভালো। তারপর এ ভাইয়ের কাছে আসলাম, এ ভাইয়ের কাছে এসেও গেঞ্জিগুলো দেখলাম, কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু আমার সাথে দামে মিলে নাই।
তারপর চলে আসলাম বেবি ঘরে। বেবি ঘরে এসে দেখি যে এখানে এক দামের গেঞ্জি মোটামুটি ভালো প্রাইসে পাওয়া যাচ্ছে। তারপর এখানে এসে আমার গেঞ্জিগুলো ভালো লেগে গেল। তারপর ভাইকে বললাম যে ভাই গেঞ্জিগুলো প্যাকেট করেন তাড়াতাড়ি। ও, গাড়ি আছে না আপনার?
না।
গাড়ি চালান না? কোন কব না, না রে, গরম লাগতেছে, কখন তাড়াতাড়ি।
দিয়ে না, 80 টাকা দিন।
80 টাকা এনতে, আমি তো বাইপাস এনতে 30 টাকা করে যাইতে পারি।
না ভাই, আমরা না ভাই, আমরা সিঙ্গেল যাই লাভ না, আপনি নিতে 50 টাকা না 40 টাকা দিলে আমি উল্টা যাইলে আঙ্গুল লস হয়।
50 টাকা দিব আপনার রিজার্ভ হিসাবে যাইবেন। তা 60 টাকা দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে নি ভাই? উল্টে গেলে লস।
এ কই যাবেন? এই যাবেন না? এ আপনি কই যাবেন? দামবার যাবো, দামবার। ভীষণ পিছনে বয়েন যাবো। হ্যাঁ, এই দেখো। ওই আছে, দাঁড়ান ভাই।